কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক আইডি খুলবেন। তো সঠিক নিয়মে ফেসবুক আইডি খোলার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপ থাকবে এইখানে। তো এইখানে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনি নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এইখান থেকে দেখতে পাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে এখানে দেখতে পাবেন এই যে গেট স্টার্ট, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলবে আপনি যে ফেসবুক আইডি নামটা দিবেন এরকম একটা নাম কিন্তু আপনাকে দিতে বলবে। তো আপনি কি করবেন, এই যে ফার্স্ট নেম এখানে ক্লিক করে ফার্স্ট পেজের নামটা আপনি দিবেন, ওই নামটা এখানে দিয়ে দিবেন। তো এইখান থেকে ফার্স্ট নেমটা দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে লাস্ট নেম, আপনার যদি কোনো লাস্ট নেম নাম থাকে আপনি এখান থেকে ক্লিক করে দিয়ে দিবেন। যেমন এখান থেকে আমি দিয়ে দিলাম মিয়া, আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে দিয়ে দিবেন। নামটা দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন নেক্সট নামে একটি অপশন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে জন্ম তারিখ দিতে বলবে। তো এখানে আপনি আপনার অরিজিনাল জন্ম তারিখ ব্যবহার করতে পারেন, যদি না চান আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো বানিয়ে কিন্তু দিতে পারবেন। মনে রাখবেন আঠারো বছরের উপরে যেন হয় আপনার যে জন্ম তারিখটা আপনি এখানে দিবেন। তো এখান থেকে আমার ইচ্ছা মতো একটা এখান থেকে দিয়ে দিলাম, আপনি আপনার মতো এখান থেকে দিয়ে দিবেন যেন আঠারো বছরের উপরে থাকে। তারপরে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সেট নামে একটি অপশন, আপনি এই সেটে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে জন্ম তারিখটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন নেক্সট অপশন, আপনি এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার এই অ্যাকাউন্টটা কি ছেলের নাকি মেয়ের, আপনি কোন মানে খুলতে চান, তো অবশ্যই এখান থেকে ছেলে হলে এই যে মেল সিলেক্ট করবেন এখানে ক্লিক করে, এবং মেয়ে হলে এখান থেকে ফিমেল এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। আর আপনি অন্য কোনো তৃতীয় লিঙ্গের মানুষ হলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশন, এটা আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি যেহেতু ছেলের নামে খুলবো তো এখান থেকে মেল সিলেক্ট করলাম, আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নেক্সট অপশন, আপনি এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে বলবে, যে মোবাইল নাম্বার আপনি অ্যাকাউন্টটি তৈরি করতে চাচ্ছেন। তো এইখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার নেক্সট অপশন চলে আসছে, এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এইখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনি কি করবেন, আপনার ইচ্ছা মতো ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এইখান থেকে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নেক্সট নামে একটা অপশন থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তারা আপনাকে বলছে এই যে আপনি আইডিটা খুললেন, এই আইডিটা লগ ইন অফ মানে ইনফরমেশন গুলো আপনি সেভ করে রাখবেন কিনা ফেসবুকে। যদি সেভ করে রাখেন তাহলে আপনার কি লাভ হবে, কোনো কারণে আপনার পাসওয়ার্ড মনে নেই, নাম্বার মনে নেই, কোনো কিছু আপনার মনে নেই, আপনি এই মোবাইল দিয়ে যে খুলেছেন এই মোবাইলে আপনি আসলেই ফেসবুকে ঢুকলে কিন্তু আপনার অটোমেটিক কিন্তু আপনি ফেসবুক আইডিতে লগ ইন করতে পারবেন। কোনো রকম নাম্বার পাসওয়ার্ড দেওয়ার কিন্তু প্রয়োজন কিন্তু আপনার হবে না। তাছাড়া আপনি লগ আউট করে বেরিয়ে চলে গেলে আবার আপনি এখান থেকে অটোমেটিক কিন্তু ফেসবুকে ঢুকতে পারবেন, কোনো রকম পাসওয়ার্ড নাম্বার দেওয়ার প্রয়োজন হবে না। তো আপনি অবশ্যই চাইলে এটা এখান থেকে সেভে ক্লিক করে সেভ করতে পারেন, অবশ্যই সেভ করবেন। তো সেভ করার পর এখান থেকে দেখতে পাবেন I agree, মানে তাদের এখান থেকে আপনি যে ফেসবুক আইডি খুললেন তাদের সমস্ত নিয়ম কানুন আপনি আপনি এখান থেকে মেনে নিয়েছেন কিনা। তো মেনে নিলে এখান থেকে এগ্রি দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবে। তো কিছুক্ষণ এখান থেকে লোড নেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম নতুন আরো একটা ইন্টারফেস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো তারা আপনাকে বলছে, তো আপনার কিন্তু এরকম অনেক কয়টা জিমেল কিন্তু চলে আসবে, এখানে কিন্তু আপনাকে জিমেল কিন্তু দিতে বলবে। তো আপনি অবশ্যই এখান থেকে যে জিমেল গুলো আপনি এখান থেকে পাবেন আপনার মোবাইল থেকে সাজেস্ট করা হবে, অবশ্যই আপনি এখান থেকে যে কোনো একটা জিমেলের উপর এখান থেকে আপনি ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে জিমেলের উপর ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন কিছুক্ষণ কিন্তু লোড নিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর কিন্তু এখান থেকে দেখতে পাবেন আপনার আইডিটা কিন্তু খোলা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এইখানে একটা কথা বলে রাখি, অনেকে রয়েছে যে নাম্বারটা আপনি দিয়েছিলেন ওই নাম্বারে কিন্তু কোড চাইতে পারে, আমার কিন্তু এখানে কোনো প্রকার কোড চাইনি। তো আপনার কিন্তু কোড চাইতে পারে, যদি আপনার ওই জিমেল আপনি সিলেক্ট করলাম, আপনার যদি এরকম কোনো রকম জিমেল দেওয়ার অপশন না আসে তাহলে কিন্তু আপনাকে কোড দিতে বলবে। যে নাম্বারটা আপনি দিয়েছিলেন ওই নাম্বারে একটা কোড চলে যাবে, ওই কোডটা আপনি বসিয়ে দিলে কিন্তু ফেসবুক আইডি খোলা আপনি সম্পূর্ণ করতে পারবেন। তো আমার এখানে কিন্তু কোনো রকম কিছু চাইনি, আপনার এখানে চাইতে পারে নাও চাইতে পারে, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে ভুলবেন না। এখন কিন্তু আপনার ফেসবুক আইডিটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে পিকচার দিতে পারেন, না চাইলে আপনি এখান থেকে স্কিপ রয়েছে এখান থেকে স্কিপ করতে পারেন। স্কিপ করে দিলে এখান থেকে আপনার সম্পূর্ণভাবে আপনার আইডিটা কিন্তু এখান থেকে খোলা কিন্তু হয়ে যাবে। তো আপনার কিন্তু এখান থেকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইল ছবি দিতে পারবেন, আপনার বিভিন্ন রকমের মানে ইনফরমেশন আপনি অ্যাড করতে চাইলে করতে পারবেন, স্কুল কলেজ বিভিন্ন রকমের ঠিকানা আপনি এখান থেকে দিতে পারবেন। তো এগুলো দিতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনি যদি আপনার অ্যাকাউন্টে কিভাবে সেট আপ করবেন এটা যদি না পান অবশ্যই আপনি কমেন্ট করতে ভুলবেন না, এটা নিয়ে কিন্তু ভিডিও কিন্তু চলে আসবে। আজকের মতো অ্যাকাউন্ট একদম কমপ্লিট হয়ে গেছে, আপনি আপনার অ্যাকাউন্টটা আপনার মতো করে সেট আপ করে নেবেন।